পঙ্কজ, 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 হ্যাঁ পঙ্কজ, আলা বলা থাও কোন তুমি তো ডাকতে হলো না কিছু।
কি বড় ভাই,
হ্যাঁ শুনে যাও, কো কো মোবাইল টিপতে হ্যাঁ বল দে। আরে ভাই কাম শিখবার দিলে এখানে অশ্লীল গান।
يا شمسي ونوري وبدايتي وخوفي منها.
হ্যাঁ পঙ্কজ, ওঠ ওঠ ওঠ।
কি
বয় না একটু বাইরে আসতে খালি তো কান শুরু করো, খালি উল্টাটা কিছু।
কোন কামে দিছে, কথায় কথায় ধমক মারে। কিরে শালা তো ওই ড্রয়ার খুলে গেছে। শালা ড্রয়ার তো খোলা, আমার মনে অনেক জ্বালা, আজকে কিছু করতেই হবে। এখানে তো অনেকগুলো টাকা, শালার লোকজন তো নাই, টাকা মালিক দিলাম, এখন কার কাছে দিব? হ্যাঁ দোস্ত শুনে যা,
কি বন্ধু বল।
এই টাকাটা রাখ, পরে ভাগাভাগি করে নিবানি।
আচ্ছা,
বস্তা আসতেছে না, আমি যাই টাকাটা ভাগ করে নিয়ে গে। এ দোস্ত শুনে যা, দোস্ত টাকাটা দে, এমনি 100 টাকা তুই কাজ যা।
তুমি একটা চোর।
উস্তাদ দে আজকে বসাই দিছি।
রে পঙ্কজ, কেঁপতেছিস
জি স্যার বসে রয়েছি। বস বস।
কেঁপতেছিস? আর তোর সাহস দেখে হ্যাঁ বসিস তুই। হ্যাঁ বাবু, বোতল বাইর নিয়ে যা।
Thank you.
বোতল নেই, বোতল নেই, বাইর নিয়ে যা। আল্লাহ ওদের বলা আবার কোন তাই সেটা রোহিঙ্গা রোহিঙ্গা কাম শিখবার জন্য কোনো কিছুই বাড়াই পার না, কাম শিখবার এসে কাম শুরু শুরু করছে করা হয়ে।
ভাইয়ের দোকানের পিচ্চিরা তো টাকা চুরি করছে, ভাইয়ের কে বলতেই হবি। ভাই ভাই, আপনার দোকানের পিচ্চিরা তো টাকা চুরি করছে।
হ্যাঁ আজকে অন্য লেডিস ফুটে তোরা এনে বয় দেখতেছি বিষয়টা, দাঁড়া।
বসে তো।
আহা, আমি পারি না আর পারি না।
সালাম আলাইকুম বড় ভাই, দেন বোতলটা দেন। আপনি বড় মেলা কষ্ট করছেন না? আমরা বিষয়টা দেখছি, এদিকে আসেন, আমাকে আসেন। কয়টা আছে নাই না? হ্যাঁ, তোমার কান সমস্যা কেন হয়ে গেল?
না বস,
তুমি টাকা নাও বুঝতে না?
বস আমি তো নেই বস।
হ্যাঁ, তুমি নাও নাই?
জি না বস।
দা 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 না। হুম, কাহানি আমার বাসু
ভাই, আপনার সাথে কিছু কথা আছে।
ও বারা নিয়ে এসেছেন কি আমার কাছে? হ্যাঁ, কি কি করবেন বল?
ভাই, এত চাইতেন না, আগে কথাগুলো শোনেন। একটা কর্মচারী তখন দোকানে থাকে, তখন তার সাথে ভালো ব্যবহার করতে হয়, তার ন্যায্য মূল্য দিতে হয়। আপনি তো ন্যায্য মূল্য দেন না, খারাপ ব্যবহার করেন সবসময়, যার কারণে এই পোলাপান গুলোই মনে করেন যে আপনার কাছ থেকে টাকা নেবে, আরো অনেক বড় ধরনের খারাপ কাজ করবে। আপনার মতন আমার মতন লোকের আন্ডারে কর্মচারী থাকলে তাদের সাথে ভালো ব্যবহার, ন্যায্য মূল্য দিতে হয়, নাইলে পোলাপান এইভাবেই নষ্ট হয়ে যাবে। আপনি যদি ভালোবাসা দেন, আপনি যদি ন্যায্য মূল্য দেন, তাহলে তার পরিশ্রমিককে আপনি ভালো একটা ফলাফল পাবেন। তো সবাইকে একই উদ্দেশ্যে এই কথাটা বলতেছি, সবাই যার যার কর্মচারী আছে যার কর্মস্থলে সবাই তাদের সাথে ভালো ব্যবহার করবেন, তাতে আপনার অর্থনৈতিকভাবেও সমস্যা হবে না, আপনার মানসিকভাবেও কোনো সমস্যা হবে না।
আচ্ছা ভাই, ঠিক আছে।
তো বন্ধুরা, যারা আমাদের ভিডিওগুলো দেখতেছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে বেল বাটনটি বাজিয়ে দিবেন, পাশে থাকবেন। আর কোন ধরনের ভিডিও চান কমেন্ট বক্সে জানাই যাবেন। Okay, bye.